উনি পঁচিশ বছরের diabetes, ওনার পা কেটে ফেলার কথা, আল্লাহর রহমতে সেই পা দিয়ে উনি এখানে জিম করেন।
আলহামদুলিল্লাহ।
ওনার পঁচিশ তিরিশ হাজার টাকার ওষুধ মাসে লাগতো, ওনার একটি টাকার ওষুধ লাগে না।
স্যার, আমার দশ হাজার টাকার ওষুধ লাগতো।
হ্যাঁ, একটি টাকার ওষুধ লাগে না। তো যারা মনে করেন যে হ্যাঁ, এটা বুঝতে হবে যে চিকিৎসাতেও খরচ আছে, আপনার ডাক্তার দেখাতে খরচ, ওষুধ কিনতে খরচ, পরীক্ষা করতে খরচ, অপারেশনে অনেক বড় খরচ।
প্লিজ বিশ্বাস করেন, this is the only platform in this whole world, সারা দুনিয়ার মানুষের জন্য আমি বলছি, this is the only platform যেখানে আমার পা কেটে ফেলার কথা ছিল, সেখানে আমি সুস্থ সবল দাঁড়িয়ে আছি। Not only this.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা এখন ধরেন এই জিনিসগুলো এখানে আসলে পরে, যেমন এই যে তিনজন এখানে বসছে, এই যে দুইজন আর এই একজন, তিনজন, আপনারা তিনজন একটু আসেন প্লিজ, তিনজনই, হ্যাঁ প্লিজ কাম here. হ্যাঁ, যে কেন আসে, ওই যে অনেকে জিজ্ঞেস করছে কেন আসে, তো দেখেন এই দুইজনকেও চিনেন কিনা, মানে যারা ইউটিউবে দেখছে। তো এখানে কিছু আছে যারা, যেমন উনি আসেন, উনি রেগুলার আসেন যখনই সুযোগ পান। হ্যাঁ, এই যে আরেক বোন আছেন, এই যে দেখেন, এই যে আরেকটু আমরা একটু জায়গা দিই। হ্যাঁ, তো এখন দেখেন এই যে এরা, এদের সাথে দেখা হয় আসলে, আবার যারা নতুন এসেছেন ওদের সঙ্গে আবার আপনারা কথা বলতে পারবেন, বুঝতে পারছেন? বলে অনেকে জিজ্ঞেস করে অনেক প্রশ্ন। উনি পঁচিশ বছরের diabetes, ওনার পা কেটে ফেলার কথা, আল্লাহর রহমতে সেই পা দিয়ে উনি এখানে জিম করেন।
আলহামদুলিল্লাহ।
ওনার পঁচিশ তিরিশ হাজার টাকার ওষুধ মাসে লাগতো, ওনার একটি টাকার ওষুধ লাগে না।
স্যার, আমার দশ হাজার টাকার ওষুধ লাগতো।
হ্যাঁ, একটি টাকার ওষুধ লাগে না। তো যারা মনে করেন যে হ্যাঁ, এটা বুঝতে হবে যে চিকিৎসাতেও খরচ আছে, আপনার ডাক্তার দেখাতে খরচ, ওষুধ কিনতে খরচ, পরীক্ষা করতে খরচ, অপারেশনে অনেক বড় খরচ। উনি তিন মাস না সিএমএসে কতদিন ছিলেন? তিন মাস সিএমএসে ভর্তি ছিলেন। হ্যাঁ, তো এবং ওনার পা কেটে ফেলানোর মতো অবস্থা হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রক্ষা করেছে। ওনার অনেক টাকা diabetes আছে। এই বোন আপনার কতগুলো ওষুধ ছিল?
স্যার, আমার অনেক অ্যান্টিবায়োটিক খেতে হতো, মানে ওভাবে আমি রেগুলার খাইনি।
হ্যাঁ
ডায়াবেটিসের একটা চলতো, আর হচ্ছে প্রেশারের চলতো, মাইগ্রেনের চলতো। সে হচ্ছে পুরো বেশি পনেরো বছরের মতো মনে হয় মাইগ্রেনের ওষুধ খেয়েছি আমি, বিভিন্ন ধরনের। আর অ্যান্টিবায়োটিকের আমার তো ইনফেকশন হয়ে যেত। আর ওই যে ডাক্তারদের পরামর্শ চলতে গিয়ে আমি একটু বেশি কড়াকড়ি মানতাম, মানে ছয় বেলা খেতেই হবে আমাকে, এরকম।
হ্যাঁ, মানে ডাক্তার অনেকে আছে না যে ডাক্তার বইয়ে লিখে দিছে যে সকালে উঠে এটা খাও, দুপুরে এটা খাও, মাঝখানে এটা খাও। কেউ কেউ আছে হয়তো ছয় বেলা খায় না, হয়তো চার বেলা খায়, স্কিপ করে যায়।
হুম
হ্যাঁ, এত খাওয়া কি সম্ভব, আর কাজ করবে না, সারাদিন খাবে।
হুম হ্যাঁ সেটাই,
তো উনি আবার মানে কিছু রুগী আছে ওষুধ খেতে চায় না, কিছু রুগী আছে ঘড়ি ধরে ধরে ওষুধ খায়, একেবারে দশটার ওষুধ ঠিক দশটায় খায়, বুঝতে পারছেন?
হ্যাঁ ওষুধ খেতাম।
এবং যদি ধরেন না কিছু রুগী আছে তারা মনে করে যে হায় ওষুধ খেলাম না, খুব অন্যায় করে ফেললাম,
কি জানি হয়ে গেল।
হুম
তা এদেরকে আবার ডাক্তাররা বলে ও খুব ভালো রুগী। হ্যাঁ, তো রুগী হিসেবে অনেক ভালো ছিল, ভালো ছিল মানে সে একদম একদম ডাক্তাররা পছন্দ করতো।
হ্যাঁ, ডাক্তাররা পছন্দ করতেন।
হ্যাঁ, আবার আমিও তাকে পছন্দ করি, কারণ আমার নিয়ম মানতেও সে অনেক ভালো।
আমার কথা বুঝতে পারছেন না? মানে যারা নিয়ম মানার তারা নিয়ম মানতে পছন্দ করে, তাদেরকে যদি সঠিক নিয়মটা দেওয়া যায় তাহলে অসুখ মুক্ত হয়।
স্যার আগে তো বুঝতে পারিনি স্যার, এই জন্য।
আর যদি তাকে দেওয়া হয়েছিল আগে বেঠিক নিয়ম, সে সুস্থ হতে পারেনি। তো এই জন্যে অনেকে আছে নিয়ম মানে কিন্তু সঠিক নিয়ম জানে না, তো তারা সুস্থ হতে পারে না। আর অনেকে আছে কোনো নিয়মই মানতে চায় না, তো তারা ডাক্তারদের কাছেও ভালো রুগী না, তারা আবার আমাদের কাছে এসেও অনেক অনিয়ম দুর্নীতি করে। কারণ ওর ক্যারেক্টার হলো দুর্নীতি করার ক্যারেক্টার। সে এটা মানবে তো ওটা মানবে না, ব্যায়াম করবে তো খাওয়া উল্টাপাল্টা খাবে, আবার খাওয়া ঠিক রাখবে তো আবার বেশি খাবে, নাহলে রাত জাগবে, নাহলে মানে সে আবার দুই দিন পর পর এক একটা নতুন অনিয়ম শুরু করবে। আর অনিয়মগুলো যে সে বানায় সেটাও খুব মানে খুবই সৃষ্টিশীল মনোভাব। মানে আপনি দেখলে, আপনি যখন শুনবেন যে এরকম অনিয়ম করা বোধহয় সম্ভব, আপনি না জানলে বুঝবেন না, শোনার পর আপনার হাসবেন না, বকা দিবেন না, কানবেন, সেটা নিয়ে আপনার ভাবতে হবে। হ্যাঁ, যে সে এমন সব বাইর করে। হ্যাঁ, তো বিভিন্ন সৃষ্টিশীল তার যে চিন্তা ভাবনা দিয়ে। হ্যাঁ হ্যাঁ
স্যার এখন একটু বলি, আমি ছয় বছর আলহামদুলিল্লাহ কোনো ওষুধই খাই না, আর আমার সব কিছু কন্ট্রোলে আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ছয় বছর ওষুধ মুক্ত। তাহলে হ্যাঁ, আচ্ছা এরা বারবার আসে কেন? যে এরা যে ছয় বছর ধরে বেঁচে আছে, কারণ অনেকে বলেছিল যখন উনিশ সালে ও আমাকে যখন উনিশ সালে ফলো করে বলছে ও আচ্ছা এভাবে করছো তো তো কয়দিন পর মরে যাবা, কয়দিন পর কিডনি নষ্ট হবে, হ্যাঁ কয়দিন পর এটা হবে, ওকে ওদেরকে জুজুর ভয় দেখায়। তো এখানে মাঝে মাঝে এসে দেখা যায় আমরা মরিনি, এখনো বেঁচে আছি, এখনো ভালো আছি। তো ওদের দেখলে আপনারা ছয় বছর পর যদি বলে যে তুই তো এভাবে চলে মরে যাবে, তো এদের দেখে দেখেন এখনো মরেনি, আর আমিও তো মরিনি।
হ্যাঁ, এখন উল্টা ডাক্তাররা আমাকে দেখে ভয় পায় যে আমি এখনো কিভাবে এখানে আছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন তো এটা আর কি। তো যাই হোক, তো এই জন্যে হ্যাঁ প্লিজ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সিনিয়র পার্সন হচ্ছেন উনি, আপনি মাঝখানে আসেন।
আমি একটা একটা আসসালামু আলাইকুম, একটা কথা আমি অবশ্যই বলবো, সেটা যে আমি কখনোই ছবেলা খাইনি।
হ্যাঁ
ইনফ্যাক্ট আমাকে তিনবার বই দেওয়া হয়েছে, আমি তিনবারই বই হারিয়ে ফেলেছি, এই জন্য আমি বকাও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে আমাকে খুব বাজে রোগী বলছে, কারণ আমি ওষুধ খেতে ভুলে যেতাম, যার জন্য আমার লিভার টিভার কিডনি টিডনি পঁচিশ বছর পরও এটি ইনট্যাক্ট ছিল, নইলে আমার লিভার কিডনি
হ্যাঁ মানে বুঝেন না, পঁচিশ বছর চিকিৎসা করার পরে এখনো সে ভালো আছে। ওই ঠিক মতো মানতে পারতো না, ছয়বেলা খেতে পারতো না, ওইভাবে ওষুধ খেতে পারতো না, এখন যদি এখনো ভালো আছে, বুঝছেন?
লিভার কিডনি ওষুধও খাইনি, কারণ লিভার কিডনি ইনট্যাক্ট ছিল। এটা যদি ছিন্ন ভিন্ন হতো আজকে আমি অনেক আগেই মরে যেতাম। আমি একটা কথা বলবো, আপনাদের বিশ্বাস করতে হবে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।
যাক আল্লাহ ভরসা,
আমি একেবারে কায় মনোবাক্যে আপনাদের হাত পায়ে ধরে বলবো, বিশ্বাস রাখেন, প্লিজ বিশ্বাস করেন। This is the only platform in this whole world, সারা দুনিয়ার মানুষের জন্য আমি বলছি, this is the only platform যেখানে আমার পা কেটে ফেলার কথা ছিল, সেখানে আমি সুস্থ সবল দাঁড়িয়ে আছি। Not only this, আমি জিম করতে ভীষণ ভালোবাসি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি যেদিন আসতে পারি না আমার মন খুবই খারাপ থাকে, because আমি I miss this live session. আমি ঘরে বসে দেখি, কিন্তু এখানকার যে আনন্দ, এখানকার যে উৎসাহ, সেটা অকল্পনীয়। আপনাদের খালি
আর উনি শুধু লাইভ দেখেন না, উনি এখানে জিম করেন, জিম করে এখানে নাস্তা করেন, লাইভ দেখেন, মানে এটা ওনার একটা ডেইলি রুটিন হয়েছে। হ্যাঁ, তো এই রুটিনটার ফলে উনি সুস্থ আছেন, উনি পরিবারকে এখন মানে সময় দিতে পারছেন।
জি জি
একটা সময় পুরো পরিবার ওনাকে নিয়ে চিন্তিত ছিল। ধরেন আপনার মা যদি এরকম সিএমএসে তিন মাস ভর্তি থাকে এবং তার যদি পা কাটতে হবে এমন একটা পরিস্থিতি থাকে, তখন আপনার কেমন লাগবে?
জি হ্যাঁ,
বা আপনার স্ত্রীর যদি, তখন আপনার কেমন লাগবে? তো owner পরিবার ঠিক বার্ডেন বলা যাবে না, বাট সবাই চিন্তিত থাকতো ওনাকে নিয়ে।
I was a burden, I was a burden. আমি
বার্ডেন বার্ডেন বোন কেউ ভাবতো না। এটা কেন বলছে? আপনার হাজবেন্ডকে আমি চিনি, উনি আপনাকে জীবনে বার্ডেন ভাবে নাই, এই কথা তো উনি শুনবে, কষ্ট পাবে না।
মানে আমি মানে আমি আমি না আমি নিজেকে আমি নিজেকে ভাবতাম, নিজেকে নিজে ভাবতাম যে আমি একটা, হ্যাঁ, কিন্তু পরে আমি মাইন্ডসেটটা চেঞ্জ করলাম।
হ্যাঁ, হ্যাঁ, নিজেকে নিজে ভাবা, হ্যাঁ, মনে হয় যে আমি পরিবারের বোঝা হয়ে গেলাম, হ্যাঁ সেটা হতে পারে। হ্যাঁ, কিন্তু ওনার ওনার ছেলেগুলো অনেক ভালো, তারপর হচ্ছে মাশাল্লাহ ওনার হাজবেন্ডও, মানে কেউ ওনাকে বার্ডেন ভাবেনি, নিজেকে মনে হতো।
মাইন্ডসেটটা মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আমি ভাবতাম আমি বার্ডেন,
হ্যাঁ, কারণ উনি স্বামীর জন্য যেটা করতে যাচ্ছেন পারছেন না, সন্তানের জন্য করতে যাচ্ছেন পারছেন না, বরং সবাই তাকে নিয়ে তটস্থ, ব্যতিব্যস্ত।
আমি
তো এই বিষয়টা আপনারা খেয়াল করছেন, এই জিনিসটা ঘটে কিন্তু। হ্যাঁ,
মানে আমি কোনো কাজের না, আমাকে দিয়ে কোনো উপকার হবে না, তার থেকে মরে যাওয়া ভালো। I was waiting যে আমি কবে মারা যাব। সেখান থেকে আমি এখানে এসেছি। আজকে আমি দেড় বছর কোনো ওষুধপত্র খাচ্ছি না এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি যতদিন বেঁচে আছি আমি এই লাইফস্টাইল ফলো করে যাব, শুধু সুস্থ থাকার জন্য, দুনিয়া এবং আখেরাতকে পাবার জন্য এবং ডাক্তার সাহেবকে দোয়া করবার জন্য।
আলহামদুলিল্লাহ, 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আপনারা সবাই দোয়া করবেন আর নিজেদের মাইন্ডসেটকে ফিক্স করে ফেলেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেন হবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর একটা লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের যে হেলথ, আমাদের যে পয়েন্টে আমরা আছি এখন আমি ফিট আলহামদুলিল্লাহ, কিন্তু এটা কিন্তু ফিট থাকবো না। আমি একটু অনিয়ম করবো, আবার এটা ডাউন হয়ে যাবে, আবার নিয়ম ফলো করবো, আবার আপ হবে, ups and down, ups and down, নদীর সমুদ্রের ঢেউয়ের মতন, এটা কখনো বাড়বে কখনো কমবে। সেই জন্য আমাদেরকে রেগুলার চেক আপে আসতে হবে এবং ভীষণ অন্তর থেকে এই সিস্টেমটাকে ভালোবাসতে হবে। If you love this lifestyle, you love yourself, you love your family, you love দুনিয়া আখিরা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, thank you. J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।